হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে নতুন একটি চমৎকার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমার পেছনে এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, একটু যদি আমরা ক্লোজলি দেখাই, এটা হচ্ছে একটা এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master kitchen rack kitchen shelf kitchen cabinet, যে যে নামে পরিচিত। এবং এইখানে একটা কালার আছে, এখানে হচ্ছে কালার দুইটা, প্রিন্ট কিন্তু সেম। এবং পেছনে যে বিগ সাইজের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেকে বলে কাপবোর্ড, অনেকে বলে আলমিরা, কিন্তু এটা কাপবোর্ডও না আলমিরাও না, টোটালি হচ্ছে ওয়াইড্রপ ড্রেসিং টেবিল আলমিরা 3 in 1। বাংলাদেশের সব থেকে বিগ সাইজের প্রোডাক্ট হচ্ছে এটা। আপনার এই সাইডটা যদি আমরা হিসাব করি, এটা হচ্ছে আপনার ওয়াইড্রপ, এবং এখানে চমৎকার কিন্তু বিগ সাইজের একটা মিরর এখানে দিয়ে দিয়েছে, যেটাতে আপনি মানে ড্রেসিং টেবিলের কাজটা করে ফেলতে পারবেন। এবং পাশে হচ্ছে কি কি স্পেসিফিকেশন আছে একটু দেখাবো। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন, এবং আপনি অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথাবার্তা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন, এর আগে কনফার্ম করা যাবে না। আর আমি যদি একটু এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলতে চাই, মোটামুটি বলে ফেলেছি, এবং এটা হচ্ছে আমরা একেবারে মেপে দেখাবো। সো একেবারে কি কি স্পেসিফিকেশন আছে, কি কি কোয়ালিটি, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। আপনি ঘরে বসে যেখানে থাকেন একেবারে বাসা পর্যন্ত প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আমাদের আশেপাশে থাকেন সেক্ষেত্রে আইসা দেখে নেওয়ার সুযোগ তো থাকছেই। তারপরে প্রথমে যদি এই কিচেন মাস্টারটা দিয়ে শুরু করি, আমরা ফার্স্টে রেড কালারটা দিয়ে শুরু করবো। আমাদের কাছে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একেবারে ডোর টু ডোর সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন, এবং যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটা কথা বলতে চাই, আপনি যদি যখন প্রোডাক্ট অর্ডার কনফার্ম করার জন্য ভিডিওর স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাবেন, তখন যদি দেখি পাশে রাখা বেল আইকনটা মানে আপনার সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করা আছে, তাহলে আপনার জন্য একটা ছাড় থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো প্রথমে আমরা যদি একটু ক্লোজলি এই প্রোডাক্টটা দেখাই, এটা কিন্তু রেড কালার একটা প্রোডাক্ট, এই kitchen master, kitchen shelf, kitchen cabinet, যে যেটাই নামে চিনেন আর কি। তো প্রথমে যদি আমরা একটু এটার মাপ টাপগুলো একটু শেষ করে ফেলতে চাই, একেবারে নিচ থেকে যদি আমরা মাপি, একেবারে নিচ থেকে আমরা টপার পর্যন্ত হিসাবটা হবে, ঠিক আছে? একেবারে নিচ থেকে টপার পর্যন্ত হচ্ছে 54 ইঞ্চি আপনারা পাচ্ছেন অ্যাকচুয়াল। এখানে এদিক সেদিক হবে না, বাসায় নিয়ে প্রয়োজন 1000 বার আপনারা মেপে দেখবেন। একেবারে নিচ থেকে 54 ইঞ্চি হচ্ছে এটার হাইটটা, ঠিক আছে? লাইকে আপনার পাঁচ ডোয়ারের যে ওয়াইড্রপগুলো থাকে ওই ওয়াইড্রপের সাইজ আর কি। আর আমরা যদি একটু পাশে এইভাবে মাপি লেন্থ কতটুকু, লেন্থ যদি দেখি এখানে কিন্তু আপনার প্রায় 31.5 ইঞ্চি, ঠিক আছে? 31.5 ইঞ্চি আপনার একেবারে লেন্থ আপনার পাচ্ছেন। আর আমরা যদি এটার ডিপটা কতটুকু দেখি, তাহলে পেছন থেকে যদি মাপি তাহলে এখানে কিন্তু 15.8 ইঞ্চি, 16 ইঞ্চির একটু কম হবে, 15.5 ইঞ্চির বেশি, সো 15.8 ইঞ্চি, ঠিক আছে? এই ছিল আপনার প্রোডাক্টের কিচেন মাস্টারের সাইজ, এটা কমপ্লিট, এটা সেম। এবং আমরা যদি আলমিরাটা দেখি, একটু সময় দিতে হবে, যেহেতু বড় প্রোডাক্ট, সো একটু দেখাইতে সময় লাগবে, একটু দেখবেন ধৈর্য সহকারে দেখলে আশা করি আপনি বাসায় বসে দোকানের ফিল পাবেন ইনশাল্লাহ। তো আমরা যদি আলমিরাটা একেবারে নিচ থেকে দেখাই, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত আমরা একটু মেপে দেখাবো, একটু ক্লোজ, হ্যাঁ ক্যামেরা একটু ক্লোজ, একেবারে নিচ থেকে আপনার উপর পর্যন্ত 74 পয়েন্ট, আপনার 74.5 ইঞ্চি, মানে আপনার 74 ইঞ্চির একটু বেশি হবে, ঠিক আছে, যেতটুকু দেখা যাচ্ছে আর কি। এখানে কিন্তু এদিক সেদিক হবে না, কারণ আমরা লাইভে একেবারে মেপে দেখাচ্ছি, ঠিক আছে, এদিক সেদিক হবে না। আর আপনার যদি ডিপটা আমরা মানে লেন্থ একটু মাপি, লেন্থ হচ্ছে আপনার 35 ইঞ্চি, ঠিক আছে, অ্যাকচুয়াল 35 ইঞ্চি আপনি এখানে পাবেন। আর আপনার ডিপটা যদি একটু দেখি, আমরা পেছন দিকে একটু শর্টকাটে দেখাই দিই, ডিপটা হচ্ছে আপনার 18.7 ইঞ্চি, দেখা যাচ্ছে এখানে 18.7 ইঞ্চি। তো এই ছিল আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন। এবং আমরা যদি এটা ক্লোজ করে দেখাই, আর একটা কথা একটু আসতে হবে, গরমে ঘেমে যাচ্ছি, দুঃখিত। এইখানে আপনার এসিআই প্রিমিয়াম প্লাস্টিক কিন্তু একেবারে খোদাই করে লেখা আছে, দেখা যাচ্ছে। এখানে ডুপ্লিকেটের কোনো সুযোগ কিন্তু নাই। অনেকে বলে ভাই দেখাচ্ছেন একটা অন্যটা দিবেন কিনা, ভাই এই প্রোডাক্ট এত বড় প্রোডাক্ট আপনার কোম্পানির দুর্নীতি করার কোনো সুযোগ নাই। তো আপনার উপরে কিন্তু ট্রান্সপারেন্ট পাচ্ছেন, তাই খেয়াল করিস, উপরে কিন্তু ট্রান্সপারেন্ট পাচ্ছেন এবং এটা সলিডটাও হয়। আপনি যদি বলেন যে ভাই আপনার এইখানে যেমন তিনটা সেলফ দেখা যাচ্ছে, উপরটা আমি এটা নিব, ভেতরে কি আছে না আছে দেখা যাক, ওইটা আমি চাই না, ওইটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আমরা যদি উপরটা একটু ই করি, একটু কাছে আসতে হবে, এটা ট্রান্সপারেন্ট এবং এখানে কিন্তু আপনার দুইটা তো লক পাচ্ছেন আপনি, এই যে এইটা তো লক পাচ্ছেন, এইটা তো লক পাচ্ছেন। আমি একটা কথা শিওর করতে চাই যে এইটা যেটা এখন এটা যেটা দেখাচ্ছি স্পেসিফিকেশন কিন্তু সবকিছু সেম, মানে এটা দেখাচ্ছি বাকিগুলো আপনার ওটার মতো সব সেম থাকবে। এখানে আপনার দুইটা সেলফ হচ্ছে লক পাচ্ছেন, টোটাল হচ্ছে চারটা সেলফ আপনার পাচ্ছেন। তো চারটা সেলফের মধ্যে কি কি পাচ্ছেন একটু আমরা দেখাবো। তো প্রথমে ওপেনে এটা একটু ওপেন করলাম, এখানে লক সিস্টেম আছে এবং এখানে লক সিস্টেম আছে, ঠিক আছে। এই লকগুলো কিন্তু মোটামুটি অনেকে বুঝে ফেলেছে যে কিভাবে ব্যবহার করতে হয়। এটা যখন আপনি লক করবেন এবং লক করা ছাড়াও কিন্তু আপনি এটা জাস্ট এখানে রেখে দিলে আপনার হচ্ছে সুন্দর মতো এটা ই করতে পারবেন, কারণ আপনার এখানে সবগুলোতে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, সবগুলোতে ম্যাগনেট দেওয়া আছে, যেগুলো আপনার দরজাগুলো খুব সহজে লাগাতে পারবেন খুব সুন্দর মতো, ঠিক আছে। আপনি এখানে রাখলে হচ্ছে এটা লেগে যাবে, ঠিক আছে। এখানে লক সিস্টেম আছে, তারপর আপনার দুইটা সেলফে হচ্ছে লক আছে, এই দুইটাতে লক আছে আর বাকিগুলো হচ্ছে আপনার রেগুলার, কিন্তু প্রতিটাতে আপনার ম্যাগনেট কিন্তু আছে। এখানে একটা ম্যাগনেট মানে সবগুলোতে, ঠিক আছে। আর অনেকেই বলে যে Bayzid ভাই আপনার খাবার দাবারগুলো রাখলে অনেক সময় গরম খাবার রাখলে ভিতরে রাখলে কোনো সমস্যা হবে কিনা, তার জন্য আমি একটু এটা দেখাতে চাই। একটু যদি কাছে আসি, এই যে পেছনে কি দেখা যাচ্ছে ভাই, এই যে ছিদ্র, পেছনে কিন্তু ছিদ্র আছে, যে এটা পুরোটা ছিদ্র, এখানে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এই যে এইখানে ছিদ্র আছে। একটু যদি আমরা এই পাশে আসি, এইখানে ছিদ্র আছে। যদি বোঝা না যায় তাহলে আমরা একটু এই পাশ থেকে দেখতে চাই, এই যে এখানে পুরোটা কিন্তু ছিদ্র আছে। তো খাবার দাবার গরম রাখার পর যদি নষ্ট হয়ে যায়, এইটা নষ্ট হবে না, এটার গ্যারান্টি শতভাগ। আপনি যদি প্রমাণ করতে পারেন যে সামনে রমজান মাস আসতেছে, অনেক সময় দেখা যায় রাত্রেবেলা 11টা 12টা বাজে রান্না করে রাখে, সাহারির সময় খাওয়া লাগে, তো আশা করি তখন আপনি মোটামুটি গরমে একটা ফিল পাবেন। এবং আপনার যদি খাবার নষ্ট হয়ে যায় এটার মধ্যে রাখার কারণে, তাহলে পুরো টাকা আপনি ব্যাক পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি। এবং আরেকটা স্পেসিফিকেশন কিন্তু এখানে থাকছেই, প্রতিটা সেলফে কিন্তু একটা করে মেটালের পাইপ দেওয়া আছে। একটু যদি দেখি, এটা প্রতি সেলফে 20 কেজি করে রাখা যাবে, ঠিক আছে। প্রতিটা সেলফে কিন্তু একটা করে মেটালের এই পাইপ দেওয়া থাকছে। আমরা যদি নিচে একটু দেখাই, প্রতিটা সেলফে কিন্তু, যদিও দেখাতে কষ্ট হয়ে যাচ্ছে, প্রতিটা সেলফে একটা করে মেটালের পাইপ দেওয়া থাকছে। আপনি প্রয়োজনে দেখে চেক করে রাখতে পারবেন, আপনার এটা রেখে দেওয়ার কোনো সুযোগ আমাদের নাই। আর ভেতরে আপনারা কি কি পাচ্ছেন আমি যদি একটু দেখাই, ভেতরে হচ্ছে আপনারা দুইটা পাতিল রাখার স্ট্যান্ড আপনি পাচ্ছেন, এটা তো ফ্রি, আশা করি সবসময় থাকবে। এবং আরেকটা হচ্ছে এটা বেটকি দিয়ে রয়েছে, আরেকটা আছে এটা হচ্ছে হাসি দিয়ে আছে। তো যাই হোক, মজার ব্যাপার আর কি। এটার মধ্যে আপনার চামিচ, চাকু টাকু এগুলো রাখতে পারবেন আপনার কিচেনে যে প্রয়োজন আর কি, এটা এখানে থাকুক। এবং এখানে যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে আপনার যে এই পাশে চারটা করে, এই পাশে চারটা, এই পাশে চারটা, এগুলো লাগানো যায়। ওই যে আপনার কাপ টাপ পিরিচ এগুলো ঝুলে রাখে না, কাপ মগ এগুলো আর কি, এগুলো আপনি ফ্রি পাবেন। ইনটেক প্রোডাক্টে যদি কোম্পানি দেয় তাহলে আপনি পাবেন, আদারওয়াইজ কিছু করার নাই। তো এই ছিল আজকের এইটার প্রোডাক্ট আর কি, মোটামুটি স্পেসিফিকেশন। এবং আমরা যদি পেছনটা দেখাই, পুরোটা কিন্তু আপনার রেড কালার, ঠিক আছে? দেখা যায় এখানে আপনার এইখানে মানে যেই কালারটা সামনে পুরো বডি হচ্ছে সেম কালার, এবং এইখানে যে কালারটা পুরো বডি হচ্ছে এই কালার, ব্লু কালার। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এবং আমরা যদি এটা প্রাইসটা একটু দেখতে চাই, একটু শর্টকাটে দেখাই দিব আমরা। তো এটা প্রাইসটা হচ্ছে, আমি একটু লাগাই দিই, আপনার সেল মানে যে প্রতিটা সেলফে যে রড, এই রডটা কিন্তু সবগুলো থাকতে চান। এখানে আপনার কত টাকা দেখা যায় এমআরপি 8000 টাকা, ঠিক আছে? এই 8000 টাকা এমআরপি। আপনি যদি নারায়ণগঞ্জ এবং ঢাকার মধ্যে থাকেন তাহলে 10% ডিসকাউন্ট পাবেন। 7200 টাকা হলে একেবারে ফ্রি হোম ডেলিভারি করা যাবে। আর যদি ঢাকা এবং নারায়ণগঞ্জের বাইরে থাকেন সেক্ষেত্রে 7400 টাকা হলে হোম ডেলিভারি করা যাবে। আর ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে হলে ফিটিং করে দিব, এবং ঢাকার মধ্যে হলে কিছু কিছু এরিয়াতে ট্রাই করবো ফিটিংস করে দেওয়ার জন্য। ঢাকার বাইরে নিলে ফিটিংস করা মানে আপনি করতে হবে খুব সহজ, এটা আধা ঘন্টা লাগবে আপনার, আমাদের ভিডিও আছে, আপনি ফিটিংস করতে পারবেন। তো এই ছিল কিচেন মাস্টারের ভিডিও। যদি ভালো থাকে মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।